Three, two, one.
আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পডকাস্টটি। আজকের পডকাস্টে আমরা কথা বলবো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে। স্পেসিফিক্যালি আমরা কন্টেন্ট ক্রিয়েশন ইন্ডাস্ট্রিতে এআই এর প্রভাব নিয়ে কথা বলবো। সাম্প্রতিক হয়ে গেল গুগলের আইও দুই হাজার পঁচিশ। গুগল এই কনফারেন্সে তাদের অনেকগুলো নতুন ফিচার লঞ্চ করেছে। Gemini, Flow, Notebook L M, Veo three, এগুলো প্রত্যেকটি এআই ইন্ডাস্ট্রিতে একটি নতুন যুগের সূচনা করছে। তো কন্টেন্ট ক্রিয়েশন ইন্ডাস্ট্রিতে এআই এর প্রভাব কি, এআই কন্টেন্ট ক্রিয়েশন ইন্ডাস্ট্রিতে কী রোল বহন করে, কন্টেন্ট ক্রিয়েশনরা কীভাবে এআইকে অ্যাডপ্ট করছে, কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে এআই এর কার্যকরী কার্যকরিতা কতটুকু, আমরা আসলে এই বিষয়গুলো নিয়ে আমাদের ধারণা থাকা উচিত বলে মনে করি। ইদানিং আমরা যদি ফেসবুকে স্ক্রল করি তাহলে আমরা ভিও থ্রি দিয়ে তৈরি করা ভিডিওগুলো অনেক ভিডিও আমরা চোখে আর চোখে আসতেছে যে এই ভিডিও ভিও থ্রি দিয়ে বিভিন্ন ফানি কন্টেন্ট, কমার্শিয়াল কন্টেন্ট এবং প্রমোশনাল কন্টেন্ট কিন্তু ফেসবুকে ছয়লাভ হয়ে গেছে। তো আমি দেখছি যে যারা এই কন্টেন্টগুলো বানাচ্ছেন তাদেরকে আমরা মূলত দুইটা ক্যাটাগরিতে বা দুই ভাগে ভাগ করতে পারি। একটা শ্রেণী হচ্ছে হবিয়েস্ট, যারা শখের বসে ভিডিওগুলো বানাচ্ছেন বা কন্টেন্ট ক্রিয়েটর। আরেকটা হচ্ছে প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর, যারা অ্যাডভার্টাইজমেন্ট পারপাসে ভিডিওগুলো বানাচ্ছেন। তো যারা এআইকে ব্যবহার করে হবিয়েস্ট বা কন্টেন্ট ক্রিয়েটর, এআই দিয়ে তারা যে কন্টেন্টগুলো বানাচ্ছেন সেগুলো আসলে ভিজুয়াল স্যাটিসফ্যাকশন বা এন্টারটেনমেন্ট ছাড়া কিছু নয়। এগুলো কোনো লং টাইম কোনো প্রভাব পড়ছে না এবং এগুলোতে আমরা দেখছি যে কাজের যে ফিনিশিং বা কাজের যে কোয়ালিটি সেগুলো খুব অ্যাভারেজ মানের। তো এই ধরনের কন্টেন্টগুলো দিয়ে আসলে এই ধরনের কন্টেন্ট যারা ক্রিয়েট করতেছেন তাদের নিয়ে আসলে আমাদের বলার কিছু নেই। এবার আসি অ্যাডভার্টাইজমেন্ট ফিল্ড নিয়ে, ব্র্যান্ডিং, প্রমোশন। এই ক্ষেত্রে যারা এআইকে ব্যবহার করে যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন, আমি সাম্প্রতিক সময় দেখেছি বাংলাদেশের অনেক বড় বড় ব্র্যান্ড যেমন প্রাণ, স্কয়ার, ম্যাগনা, যমুনা সহ অনেকগুলো কোম্পানি তাদের সোশ্যাল মিডিয়াগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে এআই কন্টেন্ট দিয়ে তাদের সোশ্যাল মিডিয়া প্রমোশন, বিজনেস প্রমোশনের কাজগুলো করছেন। অ্যাড অ্যাডের কাজ কাজগুলো দেখছেন। আমিও দেখেছি ইদানিং মোটামুটি এআই দিয়ে ভালোই কাজ হচ্ছে মেইন স্ট্রিম মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে। তো এখানেই এই কথা সত্য যে এআই কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে যে গতিশীলতা এবং যে সহজ আমাদের জন্য সহজসাধ্য করেছেন, কন্টেন্ট ক্রিয়েশনকে অনেক সুন্দর করেছেন। তবে কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে এআই নিয়ে যে হাইপ তোলা হচ্ছে সেটা আমার কাছে অনেক ক্ষেত্রে বাড়াবাড়ি মনে হচ্ছে। যেমন এআই হিউম্যানকে রিপ্লেস করবে বা এই জাতীয় কিছু কথাবার্তা, এআই অনেক অনেক কিছুকে, অনেক মানে কাজকে, অনেক টুলসকে বা অনেক এক্সপার্টকে রিপ্লেস করবে, এই জিনিসগুলোর সাথে আমি কখনো একমত নই।
একটা কন্টেন্টের পিছনে বা একটা কন্টেন্ট তৈরির পিছনে মূলত দুটো জিনিস আমি আ দেখতে পাই। দ- আমরা যদি বিবেচনা করি দুটো জিনিস কিন্তু আমরা একটা কন্টেন্ট পিছনে পাবো। একটা হচ্ছে আ একটা কন্টেন্ট অ্যা ক্রিয়েশন এর পিছনে একটা হচ্ছে টুলস, আরেকটা হচ্ছে thought process, way of thought to make the content. এই দুটো জিনিসের কম্বিনেশনে কিন্তু একটা কন্টেন্ট হয়। তো আমরা যারা এক্সপার্ট, তারা যারা এক্সপার্ট এই এই কন্টেন্ট তৈরির পিছনে, তারা কিন্তু এই এক্সপার্টটা কিন্তু মানে হঠাৎ করে অর্জন করেন নাই। তারা দীর্ঘ একটা সময় কষ্ট করে পরিশ্রম করে এই কন্টেন্ট এই এক্সপার্টিজ অর্জন করেছেন। এখানে মানে আমাদেরকে এআই এর যে ভূমিকা সেটা হচ্ছে টুলস। আমি আবারও বলছি, এআই কিন্তু এখানে টুলস ছাড়া আর কিছুই নয়। অন্য আট দশটা টুলসের মতো এআই এআই কিন্তু আমাদের কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে কন্টেন্ট ক্রিয়েটরদের একটা টুলস হিসেবে বিবেচিত হবে। যেমন আমরা সফটওয়্যারের ক্ষেত্রে Photoshop, Illustrator, Premiere Pro, After Effects ব্যবহার করছি। তো ঠিক একইভাবে এআই এর যে এআই যে ফিচারগুলো আমরা সেগুলোকে আমরা হচ্ছে এই টুলস হিসেবে মানে আমরা বিবেচনা করতে পারি। এটা টুলস ছাড়া আসলে আর কিছুই নয়। আর টুলস কখন হিউম্যানকে রিপ্লেস করতে পারবে না। এমনকি যারা এভারেজ কোয়ালিটির কন্টেন্ট বানাচ্ছেন, কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকেও কখনো এআই রিপ্লেস করবে না। এআই সেই এবিলিটি নেই। এআই এর হিউম্যান টাচ ছাড়া এআই সম্পূর্ণ সম্পূর্ণভাবে অসম্পূর্ণ। তো দিন শেষে এআইকে একটি টুলস হিসেবে বিবেচনা করতে হবে। এআই নিয়ে যে হাইপ, হুম, এআই হিউম্যান রিপ্লেস করবে বা এআই এর যে ভূমিকা, এটা টুলস টুলস হিসেবেই থাকবে। যতই এআই এক্সপার্ট হোক বা যতই কিছু হোক না কেন, মানুষের মানে এক্সপার্টিভ এক্সপার্ট ব্যক্তি দ্বারা এটাকে ফাইনাল ফিনিশিং না দেওয়া
থাকবে। যতই এআই এক্সপার্ট হোক বা যতই কিছু হোক না কেন, মানুষের মানে এক্সপার্টের এক্সপার্ট ব্যক্তি দ্বারা এটাকে ফাইনাল ফিনিশিং না দেওয়া পর্যন্ত, ফাইনাল প্রোডাক্টে নিয়ে আসা না পর্যন্ত এআই কিন্তু কখনো কোনো অ্যাচিভমেন্ট, যেটা দিয়ে আমরা বলি আমাদের পারপাস, কোনো একটা পারপাস সার্ভ করার জন্য, সেটা কোনো মেসেজ পৌঁছানো, কোনো ব্র্যান্ড প্রমোশনের ক্ষেত্রে হোক, কোনো কোম্পানির প্রমোশনের ক্ষেত্রে হোক, এআই কোনো অথবা যে কোনো পারপাস হোক, সেই পারপাসটাকে সার্ভ করার জন্য এআইকে হিউম্যান টাচের মাধ্যমে একটা ফাইনাল ফিনিশিং দিয়ে কিন্তু আগাতে হবে। তো আশা করি এআই নিয়ে আমরা এআইকে একটা টুলস হিসেবে চিন্তা করব এবং এআইকে আমরা ওভাবে আমরা বিবেচনা করব। এটা নিয়ে অত আতঙ্কিত হওয়ার কিছু নেই। তো তবে হ্যাঁ, যাদের দিন শেষে যারা এআইকে কাজে লাগাতে পারবে, এআইকে টুলস হিসাবে তার সংশ্লিষ্ট ফিল্ডে এটার আউটপুট, সর্বোচ্চ আউটপুটটা এআই থেকে নিতে পারবে, তারা কাজের ক্ষেত্রে অন্যদের থেকে এগিয়ে থাকবে। তারা তাদের কাজের তারা অন্যদের থেকে এগিয়ে থাকবে, কারণ এটা কিন্তু একটা automation tool. Automation tool automation আমরা জানি যে অটোমেশন এমন একটা প্রসেস যেটা হচ্ছে আপনার কাজের সময়, কাজের সময়টাকে অনেক সেভ করে এবং কাজের সময় এবং পরিশ্রম এগুলো সেভ করে, এনার্জি সেভ করে। তো সেক্ষেত্রে এআই এর ভূমিকাটা আসলে একটা অটোমেশন টুলস হিসেবে খুব ভালো একটা টুলস বলে আমি মনে করি। তো আশা করি আমরা, আমি মনে করি যেই ইন্ডাস্ট্রিতে আমাদের ওই ইন্ডাস্ট্রি রিলেটেড এআই টুলসগুলো আমাদের ভালোভাবে শেখা উচিত এবং ওখান থেকে আউটপুট নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আরেকটি পডকাস্টে নতুন বিষয় নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।